পানি ছেড়ে ডাঙায় বাঁচতে পারা মাছের সন্ধান পেয়েছেন যুক্তরাষ্ট্রের সমুদ্র বিজ্ঞানীরা। মাছটিকে ভয়ঙ্কর আখ্যায়িত করে দেখামাত্রই মেরে ফেলার পরামর্শ দেওয়া হয়েছে। মাছগুলো দেখতে সাপের মতো, তাই নাম দেওয়া হয়েছে Snakehead fish, যেটি দেখতে অনেকটাই শোল মাছের মতো। 1997 সালেও একবার ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনোর সিলভারহুড লেকে ধরা পড়ে এই মাছ। সে সময় ধারণা করা হয়েছিল মাছটি পূর্ব এশিয়ার। এটিকে এখন জর্জিয়ায় পেয়ে অবাক হচ্ছেন বিজ্ঞানীরা। 2002 সালে Snakehead fish ধরা এবং বিক্রি বেআইনি বলে ঘোষণা করা হয়। সম্প্রতি মেরিল্যান্ড প্রকৃতি সংরক্ষণ বিভাগের বিজ্ঞানীরা গবেষণায় জানতে পেরেছেন এর শ্বাসতন্ত্র এমনভাবে তৈরি যে বাতাস থেকে মানুষের মতো শ্বাস নিতে পারে। ফলে পানি থেকে ডাঙায় তুললেও জীবন ধারণে কোনো সমস্যা হয় না। তবে আচমকা পরিবেশ বদলের ফলে কিছুটা নিস্তেজ হয়ে পড়ে। জলাশয়ের অন্যান্য প্রাণী, ছোট মাছ, এমনকি ছোট ইঁদুরও এর খাদ্য তালিকায় রয়েছে। আর এই কারণেই অন্যান্য জলজ প্রাণীর কাছে এটি বিপজ্জনক। লম্বায় 3 ফুটের কাছাকাছি মাছটি প্রায় 18 পাউন্ড ওজনের হয়। সেই সঙ্গে রয়েছে ধারালো দাঁত, যার সাহায্যে শিকারে কোনো সমস্যাই হয় না।